আজকে তোমাদের সাথে আঙ্গুরের মধ্যে ডিম দিয়ে একটা দারুণ সহজ আর মজাদার রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা কিনা বাচ্চাদের জন্য কিন্তু ভীষণই হেলদি আর বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ। সকালবেলা হাতে সময় কম থাকলে মাত্র পাঁচ মিনিটেই ঝট করে বাচ্চাদের জন্য একটা হেলদি রেসিপি বানিয়ে নিতে পারো। তো চলো শুরু করা যাক আজকের এই সহজ হেলদি রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে নিয়েছিলাম তিনশো গ্রাম আঙ্গুর। আমি এখানে তিনশো গ্রাম আঙ্গুর নিয়েছি, তোমরা এখানে চাইলে পরিমাণটা আরও কম বেশি করতে পারো। আর বাচ্চারা কিন্তু অনেক সময় ফল খেতে পছন্দ করে না, তাদেরকে কিন্তু রেসিপিটা এইভাবে করে দিতে পারো, তারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে আর বুঝতেও পারবে না যেটা আঙ্গুর দিয়ে তৈরি করা হয়েছে। তো তিনশো গ্রাম আঙ্গুর আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। এখন এই আঙ্গুরগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দু থেকে তিনবার জল পাল্টে আঙ্গুরগুলোকে ভালো করে ধুয়ে নেব। আঙ্গুরগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটা ছোট বাটিতে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আঙ্গুরের পরিমাণ মতন আমি এখানে একটা ডিম দিয়েছি, তোমরা যদি পরিমাণটা আরও বেশি করতে চাও তাহলে দুটো ডিম দিয়েও করতে পারো। তো একটা ডিম নিয়েছিলাম, এখন এই ধুয়ে রাখা আঙ্গুরের মধ্যে ওই ডিমটাকে অ্যাড করে দিচ্ছি। ফাটিয়ে রাখা ডিমটাকে অ্যাড করে দিয়েছিলাম আর তার সাথে অ্যাড করছি স্বাদ মতন বা পরিমাণ মতন চিনি। চার থেকে পাঁচ টেবিল চামচ চিনি অ্যাড করছি। আঙুরটা যেরকম মিষ্টি হবে সেই মতন কিন্তু চিনিটাকে অ্যাড করতে হবে। তো আমার এখানে আঙুরটা বেশ অনেকটাই মিষ্টি ছিল, তার জন্য আমি এখানে পরিমাণ মতন অল্প করে চিনি অ্যাড করেছি। তো এখন এই আঙুর, ডিম আর চিনির মিশ্রণটাকে একটা বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই, জল ছাড়াই মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে খুব ভালো মতন গ্রাইন্ড করে নেব। তো দেখো আঙুরটা কিন্তু ভালো মতন গ্রাইন্ড করে নিয়েছি। এখন এই আঙুরের মিশ্রণটাকে একটা বাটির মধ্যে ছেঁকে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে এরকম একটা স্ট্রেনার রেখেছি। তারপর এই আঙুরের রসটাকে ভালো করে ছেঁকে নেব। এতে করে আঙুরের খোসাগুলো কিন্তু খুব সহজেই আলাদা হয়ে যাবে আর একটা পিওর জুস রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি ঠিক এরকম করে একটা স্ট্রেনারের মধ্যে ভালো করে আঙুরের রসটাকে ছেঁকে নিয়েছি আর এতে করে কিন্তু আঙুরের খোসাগুলো খুব সহজেই আলাদা হয়ে গেছে আর একটা পিওর রস কিন্তু বেরিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ একটা পিওর আঙুরের রস কিন্তু বেরিয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করছি মেজারিং কাপের এক কাপ পরিমাণ ময়দা। তারপর দিচ্ছি দু চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে রেসিপিটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, তোমরা এখানে চাইলে অ্যাড করতেও পারো অথবা নাও করতে পারো। তার সাথে অ্যাড করছি স্বাদ মতন বা পরিমাণ মতন সামান্য নুন। তারপর অ্যাড করছি হাফ চা চামচ বেকিং পাউডার। তো আমি এখানে হাফ চা চামচ বেকিং পাউডার অ্যাড করেছি। তারপর খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি।
আর মিশ্রণটা মেশানোর সময় কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেওয়ার দরকার নেই, জল ছাড়াই এটাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কিন্তু মিশ্রণটা বেশ অনেকটাই থিকি আর ঘন হয়ে গেছে। ঠিক এরকম করে কিন্তু মিশ্রণটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। আর মিশ্রণটাকে আর একটু পাতলা করার জন্য তিন থেকে চার টেবিল চামচ দুধ অ্যাড করছি। রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ আমি এখানে অ্যাড করছি। দুধটাকে দিয়ে আবারও ভালো মতন একটু মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় এর মধ্যে অ্যাড করছি দু থেকে তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেলটা দেওয়ার কারণে কিন্তু মিশ্রণটা একটা স্মুথ আর সিল্কি ভাব চলে আসবে। তো আবারও সমস্ত কিছু ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কিন্তু মিশ্রণটার ঘনত্বটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে কীরকম ঘনত্ব রাখতে হবে। খুব বেশি গাঢ় হবে না, আবার একেবারে পাতলাও হবে না। ঠিক এরকমই একটা গাঢ় কনসিস্টেন্সির ব্যাটার বানিয়ে নিতে হবে। তো এবার নাস্তাগুলোকে তৈরি করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো মতন গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে একদম সামান্য পরিমাণ অর্থাৎ কয়েক ফোঁটা তেল দিয়ে খুব ভালো মতন প্যানের চারদিকে ব্রাশ করে নেব। আর বাকি তেলটাকে আমরা মুছে নিয়েছিলাম। এখন এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এরকম ডাব্বু হাতার এক হাতা ব্যাটার দিয়েছিলাম আর তারপর একটু হালকা করে গোল করে ছড়িয়ে দিয়েছি। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এক মিনিট ঢাকা চাপা দিয়ে রাখছি। এক মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ নাস্তাগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে। যেহেতু এর মধ্যে বেকিং পাউডার দেওয়া রয়েছে তার জন্য কিন্তু নাস্তাগুলো ভীষণ সুন্দরভাবে সফট হয়ে ফুলে উঠেছে। তো এবার একটা স্প্যাচুলা দিয়ে খুব সাবধানে উল্টে দিলাম আর ওই সাইডটাকেও হালকা করে ভেজে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু খুব সহজেই কালার চলে আসবে। একটা স্প্যাচুলা দিয়ে উল্টে কয়েক সেকেন্ড ওই পাশটাকে ভেজে নিয়েছি। আর একই রকমভাবে সমস্ত আঙুরের প্যানকেকগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, প্যানকেকগুলো বানাতে কিন্তু খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না। সকালবেলা অনেক সময় আমাদের হাতে সময় কম থাকে, সেই সময় বাচ্চাদেরকে কী টিফিন করে দেবো সেটা ভাবতে ভাবতে অনেকটাই সময় চলে যায়। তো বাড়িতে যদি এরকম আঙুর থাকে, আর বাচ্চারা কিন্তু অনেক সময় ফল খেতে চায় না, তাদেরকে যদি এভাবে রেসিপিটা করে দেওয়া হয় তারা কিন্তু বুঝতেও পারবে না আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হবে। তো দেখো আমি একই রকম করে আরও একটা প্যানকেক খুব সহজে বানিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা প্যানকেক বানাতে মোটামুটি এক থেকে দু মিনিট সময় লাগবে, খুব সহজে কিন্তু হয়ে যাবে। একই রকমভাবে এক হাতায় ব্যাটার দিয়ে ঢাকা চাপা দিয়ে এক মিনিট রেখে দিচ্ছি। আর এক মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো প্যানকেকগুলো কিন্তু খুব সহজে কতটা ফুলে উঠছে আর এরকম জালিদার সৃষ্টি হয়েছে। আর দেখো খুব সহজে কিন্তু প্যানকেকগুলো তৈরি হয়ে যায়। তো আমি এখানে একই রকম করে বেশ কয়েকটা প্যানকেক বানিয়ে নিয়েছিলাম। এরকম আঙ্গুরের মধ্যে ডিম দিয়ে খুব সহজে আজকের এই রেসিপিটা ঝট করে বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়।
সবকটা প্যানকেক আমি একই রকমভাবে রেডি করে নিয়েছিলাম। তোমরা এখানে চাইলে সামান্য পরিমাণ মধু ছড়িয়ে সার্ভ করতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।